কোথায় থেকে এসেছেন হাটে?
সেই রাজা বিরাট।
রাজা বিরাট। গরু কেনার জন্য আছেন?
হ্যাঁ, কেনার জন্য।
কয়টি কিনছেন?
গোবিন্দ থানা। গরু এখনো কেনা হয়নি, দেখতেছি আমরা।
দেখতেছেন না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাট। আজ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী, খামারে পালন করা যাবে এমন যে হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভীগুলো রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। প্রথমে যে একটি গাভী দেখতে পাচ্ছেন, হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভী। গাভীটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, হাইট মোটামুটি মিডিয়াম। আমরা জানবো এই গাভীটির তথ্য, কেমন দরদাম চাই। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ। গাভীটি কয় দাঁত বয়স?
আট দাঁত।
আট দাঁত। দুধ কয় লিটার হয়েছিল গতবারে?
তাও পনেরো বিশ।
পনেরো বিশ। গাভীটি কয় মাস গাব চলছে?
এই নয় মাস চলছে।
নয় মাস চলছে। দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছি আড়াই লাখ টাকা।
আড়াই লাখ চাচ্ছে। কেমন দাম হলে বিক্রি হবে আজকের হাটে?
এই দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। দুইয়ের মধ্যে বিক্রি হবে না?
না না,
হবে না না? বাজারটা কেমন আজকে?
তা বাজারটা একটু খারাপ।
খারাপ না? কয়টি গাভী নিয়ে যাচ্ছিলেন?
পাঁচটা।
পাঁচটা বিক্রি করছেন?
হ্যাঁ, তিনটে বেরিয়েছি,
কয়টা? তিনটা বিক্রি করছেন। তিনটাতে কি লাভ হয়েছে?
একটু আছে।
মাশাআল্লাহ। ভালো থাকবেন ভাই। বন্ধুরা, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এটা নয় মাস গাভ চলছে এমন তথ্য আমাদেরকে দিলেন। গাভীটি কেমন ছিল আপনারা আমাদেরকে জানাবেন। গাভীটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। এ পাশে কিন্তু আরো গাভী রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই ধাপের হাটে মোটামুটি গাভীগুলো আমদানি হয়েছে। তো কেমন বাজার দর চলছে আমরা আপনাদেরকে জানাবো। এই পাশটাতে আরেকটি গাব গাভী দেখতে পাচ্ছেন, এটা কালো সাদা মিশ্রিত। আমরা জানবো এই গাভীটি কেমন দামে বিক্রি করবেন। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। কয় মাস গাব চলছে?
পনেরো দিন সময় আছে। পনেরো
পনেরো দিন সময় রয়েছে। এবারে প্রথম মা হবে, দ্বিতীয়।
না, এবার দ্বিতীয় বিয়ে।
কেমন দুধ হবে মনে করছেন?
পয়লা বিয়ে হতে বাইশ তেইশ, আশা করা যায় এবার ছাব্বিশ সাতাশ দুধ হবে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি তিন লাখ বিশ,
তিন লাখ বিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
দুই লাখ আশি, সত্তর আশি,
এখন পর্যন্ত কেমন দাম দিয়েছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পয়সা।
ঠিক, হাটের মধ্যে এটাই সেরা না?
হাটের মধ্যে এটাই সেরা,
তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
হাটের মধ্যে এটাই সরেস। আচ্ছা ভাই।
দর্শক, এই গাভীটির তলাটা একটু দেখুন আপনাদেরকে একটু, যেহেতু উনি আমাদেরকে জানালেন যে গত বিয়ানে তেইশ বাইশ তেইশ লিটার দুধ হয়েছে, এবার আরো একটু বেশি হবে। তো আসলে গাভীটির পেছন সাইডে কিন্তু ওলানের ঝোল রয়েছে। যে গরুগুলো দুধ বেশি দেয় এগুলোর পেছন দিকে ঝোলটা বেশি থাকে, সামনের দিকে যেগুলোর ঝোল বেশি থাকে ওগুলো কিন্তু দুধ তেমন খুব একটা বেশি হয় না। তো যারা যে গাভীগুলো ভালো দুধ দেয়, বেশি দুধ দেয়, সেগুলোর তলা কিন্তু পেছন দিকে চাপ হবে। দর্শক, এই পাশটাতে তিনটি গাভী দেখতে পাচ্ছেন। আমরা এই তিনটি গাভীরই তথ্য আপনাদেরকে দেব। প্রথমে এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেই যে এই গাভীটির কেমন দরদাম চাই। এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের গাভী, গাব গাভী। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো যে গাভীটির কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটি কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স,
চার দাঁত। গাব কয় মাস হচ্ছে?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছে দুইশো আশি নব্বই,
আচ্ছা, বিক্রি কেমন দাম হলে হবে?
বিক্রি আড়াইশো তো পার হওয়া লাগবে,
আড়াইশো পার হতে হবে। কেমন দাম দিচ্ছে আজকে?
তিরিশ পঁয়ত্রিশ।
বাজারটা কেমন দেখছেন?
খারাপ বাজার, ভালো না।
ভালো না? না, ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
না, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। গাভীটি কয় দাঁত বয়স?
এটা দুই বিয়ান দিছে,
দুই বিয়ান দিয়েছে না? কয় মাস গাব চলতেছে?
আট মাস।
আট মাস। দাম কেমন চাচ্ছেন?
গ্রাহক একটু কম, পাইকার একটু কম। বাস দাম চাচ্ছি আপনার দুই লাখ বিশ হাজার
দুই লাখ বিশ। কেমন দাম হলে বিক্রি হবে আজকে?
হবে, দুই ভাঙ্গা কিছু।
দুই ভেঙ্গে কিছু হবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে,
কয়টি গাভী নিয়ে আসছিল?
আমার একটাই।
একটু। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এই পাশটাতে আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বেশ সুন্দর। আমরা এই গাভীটির একটু তথ্য জানবো। এটাও কিন্তু গাব গাভী। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। গাভীটি কয় দাঁত বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত। দ্বিতীয় বাচ্চা দিবে এবার না?
প্রথম,
প্রথম। আচ্ছা, কয় মাস গাব চলছে?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাচ্ছে?
চা দাম তিন লাখ পঞ্চাশ,
তিন লক্ষ পঞ্চাশ। কেমন দাম হলে বিক্রি হবে আজকে হাটে?
তিন লাখ টাকা হলে বিক্রি হলো।
তিন লাখ হলে বিক্রি হবে। এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
বন্ধুরা, এই গাভীটির দরদাম আপনাদেরকে জানালাম যে কেমন দামে উনি বিক্রি করবেন। গাভীটির যে বডিটা দেখুন, বডিটা কিন্তু অনেক বড়।
পেছন সাইডটা অনেক প্রশস্ত দেখা যাচ্ছে এবং পেটটাও কিন্তু বেশ নেমেছে। তো গাভীটির চামড়াও কিন্তু মোটামুটি পাতলা রয়েছে। আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। তো হাটের ভেতর হাটের ভেতর দেখতে পাচ্ছেন অনেক গাভী উঠেছে। আমরা এই গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে যে গাভীগুলো খামারে পালন করা যাবে, ভালো প্রফিট আসবে, সেই গাভীগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। বলবো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গাভীটি কয় দাঁত বয়স?
ছয় দাঁত বয়স,
ছয় দাঁত না? গাব কয় মাস চলছে?
আট মাস রানিং চলিচ্ছে।
আট মাস রানিং চলছে, সেজন্য তলাটাও এখনো ছাড়ে নাই।
না,
আরো যেহেতু সময় রয়েছে তলা ছাড়বে আস্তে আস্তে।
বিয়ে নিয়ে আগে আগে মনে করেন যে
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ চল্লিশ হাজার চাচ্ছি।
দুই লাখ চল্লিশ চাচ্ছেন। আজকের হাটে কেমন দামে বিক্রি করবেন?
আল্লাহ রহমতে কারা কম, তারপরেও মনে করেন যদি সেরকম হয় তাহলে মনে হয় দুইয়ের উপরে বেচবো ইনশাল্লাহ, দশ বিশ ইনশাল্লাহ বেচবো।
দুইয়ের ওপর বিক্রি করবেন ইনশাল্লাহ, নিয়ত আছে।
হ্যাঁ,
এ পর্যন্ত কেমন দরদাম উঠেছে?
দুই পনেরো দাম করছে,
দুই পর্যন্ত উঠেছে, তাহলে তো আল্লাহর রহমতে দুই পার হবে।
হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, এই পাশটাতে আরেকটি সাদা গাভী দেখতে পাচ্ছেন। আমরা জানবো এই গাভীটির তথ্য। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। গাভীটি আপনার কয় দাঁত বয়স?
দুই দাঁত, প্রথম,
দুই দাঁত। প্রথম মা হবে। কয় মাস গাব চলছে?
নয় মাস,
নয় মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম তিন লাখ বিশ,
তিন লাখ বিশ চাচ্ছেন। কেমন দাম হলে বিক্রি হবে?
ওই দুশো সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে।
এরকম হলে বিক্রি হবে। বাজার কেমন দেখছেন আজকে?
যাই হোক, মোটামুটি খুব বাজার ভালো নয় বা আজকের।
ভালো নয়।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা বাবা।
তো আমরা এই পাশটাতে হাটের ভেতর দুই ভাইকে পেয়েছি, ওনাদের সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথায় থেকে এসেছেন হাটে?
সেই রাজা বিরাট।
রাতে বিরাট। গরু কেনার জন্য আছেন?
হ্যাঁ, কেনার জন্য গোবিন্দ থানা।
কয়টি কিনছেন?
গরু এখনো কেনা হয়নি, দেখতেছি আমরা
দেখতেছেন না? খামারে পালন করার জন্য না বিক্রি করার জন্য?
খামারে পালন করার জন্য।
খামারে পালন করার জন্য। বাজারটা কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালোই আছে, বাজার নর্মালি আছে।
নর্মালি আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। বন্ধুরা, এই পাশটাতে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিডিয়াম একটু গাভী, এগুলো হাই বড় না, বেশি বড় না, এগুলো মিডিয়াম। অনেক দর্শকই কিন্তু মিডিয়াম গরু তথ্য জানতে চান। আমরা এই গাভীটি যদি একটু তথ্য আপনাদেরকে দেখাই, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেব। তো এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে গাভীটির কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। প্রথম মা হবে।
হ্যাঁ,
আচ্ছা, কয় মাস গাভ চলছে?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাচ্ছে?
এটার দাম যাচ্ছে দুই লাখ আশি।
দুই লাখ আশি। কেমন দাম হলে বিক্রি হবে?
ওই দুই লাখ সত্তর ছাড়বো।
দুই লাখ সত্তর। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে একটি গাভী দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের একটি গাভী। আমরা এই গাভীটি একটু তথ্য আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আপনার এই গাভীটি কয় দাঁত বয়স?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। কয় লিটার দুধ দিছে গতবার?
গতবার দুধ আঠারো লিটার।
আঠারো লিটার। দাম কেমন চাচ্ছে?
দাম দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। বিক্রি কেমন দাম হবে?
দুই পার হওয়া লেগে গেছে।
দুই পার হওয়া লাগে, দুইয়ের নিচে কোনো আলাপ চলবে না। বাজারটা কেমন আজকে?
বাজার একটু নরম, নরম মানে
একটু নরম। আপনার বাম পাশে যে গাভীটি দেখতে পাচ্ছি ছোট, এই গাভীটি কয় কয় দাঁত?
এটা দুই রাত বয়স, এ নয় মাস,
দুই দাঁত। কয় মাস গাভ? নয় মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এ এক লাখ সত্তর,
বিক্রি হবে কেমন দাম?
পঞ্চাশের মতো।
পঞ্চাশ। দর্শক, আপনাদেরকে এই গাভীগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। যারা দুগ্ধ খামার করতে চান তারা প্রেগনেন্ট গাভী দ্বারা যদি খামার করেন তাহলে কিন্তু এই প্রতিবেদন থেকে আপনারা অনেক তথ্য পাবেন কোন ধরনের গাভী কিনতে হবে। ভাই, এই গাভীটা কয় দাঁত বয়স?
ওটা জুয়েন, হুম জুয়েন, ওটা তিরিশ হাজার, দুই লাখ,
ওটা জুয়ান না? ওটার দাম কেমন চাচ্ছে? দুই লাখ তিরিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
দুই হলে বেচা যাবে, বেচা বিক্রি হবে।
দুই হলেই বিক্রি হবে। আজকে কয়টি গাভী নিয়ে আসছেন?
গরু আছে আটটা।
আটটা।
হুম, প্রত্যেক বৃহস্পতিবার।
প্রত্যেক হাটেই করেন? প্রত্যেক বৃহস্পতিবার করেন। বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার আজকে আবহাওয়া গরম তো, গাড়া কেন কমাচ্ছে, এই জন্য বাজার একটু আমদানি বেশি, গাড়া কম।
তারা কম আছে, কিন্তু আমদানি কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি।
গরমের কারণে গাড়া কেনা এক বাইর থেকে এখনো বাড়ায়নি বা আসেনি।
আরো সময় রয়েছে হাটে না?
সময় আছে, হ্যাঁ হাতে সময় আছে।
মূলত কয়টা থেকে বিক্রি শুরু হয়?
ওই এগারোটাতে শুরু হয়, তিনটা পর্যন্ত, তিনটা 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 পর্যন্ত চলে, দুপুর পর, হ্যাঁ নামাজ পর।
এগারোটা থেকে শুরু হয়। বেচা কিনা ভালো দুপুর পর? দুপুর পর বেশি বেচা হয় না, নামাজ পর। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্ব। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।